ঈদ যেতে না যেতেই দুটো বিয়ের দাওয়াত পড়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের বোন হয়, ওর বিয়ে, ওর নাম হচ্ছে আলিফা। সকালবেলা খিচুড়ি খেতে গিয়ে মানে আমার প্লেটে এইটা পড়ে, আর এটাকে দেখতে একদমই দাঁতের মতো লাগছিল। আমি তো সেটাকে দেখে ভীষণ ভয় পেয়ে যাই আর সবাইকে বলি তোমরা খাবে নাকি, কিন্তু কেউই খাবে না। আর এই তো দুপুরের খাওয়া আমরা খেয়ে নিচ্ছি, বিয়ে বাড়ির খাওয়া যেটাকে বলে। এই যে আমার ভাতিজা, আমার আব্বু, আমরা সবাই মিলে খাচ্ছি। তারপরে একটু জামাই দেখতে আসলাম। জামাই তো ভালোই মাশাল্লাহ, আর জামাইয়ের মনে হয় অনেক ক্ষুধা লেগেছে, তাই জামাই খাচ্ছে। জামাইয়ের পাশে ঘটকও কিন্তু কম খাচ্ছে না। আমাদের খাবারগুলো এতই মজা যে ঘটক একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে। এখানে সবাই দাঁড়িয়ে ছিল সামনে, যত শালিরা আছে। আমি আবার এত কথা বলি না, মানে আমি একটু মানুষ দেখলে লাজুক হয়ে যাই কেন জানি না, বাট আমি কিন্তু এমনিতে এরকম না। আর তার চেয়েও বড় কথা, আমি কোনো বিয়ে শাদিতে কোনো কথাই বলি না, আমার ভালো লাগে না। কিন্তু আমার দেখতে ভালো লাগে, সবাই যখন ঝগড়া করে ভালোই লাগে দেখতে। ওর নাম হচ্ছে খুকি, দেখেন ও কিভাবে খাচ্ছে। সামনে এটাকেও বিয়ে দিতে হবে, আপনারা কোনো পাত্র পেলে অবশ্যই জানাবেন। মেয়েটা খুবই ভালো, হাসি খুশি। তারপরে যাদের আমি একটু বেশি সাজুগুজু করতে দেখেছি সবারই ভিডিও নিয়েছি। আর এই তো বিয়ের মিষ্টি খেয়ে নিলাম। আমি যদিও মিষ্টি খাই না, বাট এখন আমাকে খেতে হলো। এটাকে কি যেন বলে, সাহানজর না কি যেন, আমার ভুল হলে আপনারা ধরিয়ে দিবেন। তো এই সময়টা কিন্তু খুবই মজার ছিল। এইখানে বারবার ছেলেপক্ষ কাপড় টেনে দিচ্ছিল, বাট কিছুতেই তারা খুলতে পারছিল না। আমাদের মেয়ে পক্ষরা কিন্তু অনেক রেগে গিয়েছিল এভাবে কেন বারবার খুলে দিচ্ছে, কারণ ওরা ওদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিছুতেই গেট খুলবে না। তারপরে অনেক কথা কাটাকাটির পরে, মেয়েদের সাথে কিন্তু ঝগড়া কেউই পারবে না, তো ওরা হচ্ছে 2-3 হাজার টাকা মনে হয় দিয়েছিল I guess. তো তারপরে খুলে দিয়েছে। আর আমাদের বউ তো একদম চশমা পরে এন্ট্রিটা নিল। বউ অনেক খুশি এই বিয়েতে, সে তার সম্পূর্ণ মত আছে। জামাই বউ দুজনেই অনেক খুশি। তারা দুজনেই যে খুশি এটা তাদের স্মাইলিং ফেস দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর এটা হচ্ছে বউয়ের কাকি, কি মিষ্টি চেহারা, আমার সাথে খুবই ভালো সম্পর্ক। আমিও আম্মাজান মামুনি যখন যা পারি তাই বলে ডাকি। আসলে এমন দৃশ্য দেখে আমি বরাবর আমার ফ্ল্যাশব্যাকে চলে গিয়েছিলাম, আমার শুধু আমার কথাই মনে পড়ছিল। খুব শখ ছিল বউ সাজবো, সেটা আর কখনোই হয়নি। আমার দেখতে এসে হুট করেই বিয়ে হয়ে গিয়েছিল। ঘরোয়াভাবে বিয়ে হওয়ার কারণে তেমন কেউই ছিল না পাশে।
আমরাও কিন্তু এভাবে মিষ্টি খেয়েছিলাম, পানি খেয়েছিলাম, সেই কথাটাই বারবার মনে পড়ছিল। আসলে বিয়ের দিনটা কখনো পুরনো হয় না, সেটা তো সারা জীবন সুখ দেয়, আনন্দ দেয়। যতদিন বাঁচবো এই স্মৃতিগুলো মনে পড়বে, মনে পড়লে একটা ঠোঁটের কোনায় মুচকি হাসি সবসময় এসে যায়। স্মৃতিগুলো সবসময় অনেক মধুর, আর এটা মধুর হয়ে থাকবে আশা করি। জামাই বউ যে খুশি তা আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো বউ বাতাস খাচ্ছিল, তারপরে আমি বললাম যে একা একা কেন বাতাস খাচ্ছিস, ভাইয়াকেও একটু দে। তারপরে তো ওর জামাইকেও বাতাস খাওয়াচ্ছে, আর ও তো খুবই খুশি, দেখেন কি সুন্দর করে হাসতেছে, কথা বলতেছে, জামাইও কথা বলতেছে, মনে হচ্ছে না জানি কয় যুগের পরিচিত দুইজন। ওদের কিছুদিন আগে রেজিস্ট্রি হয়েছে, সেজন্যই হয়তো বা ওরা অনেক ফ্রি আগে থেকেই, ফোনে কথা বলতে বলতে হয়তো ফ্রি হয়ে গিয়েছে। বাট সামনাসামনি আজকেই নিয়ে যাচ্ছে শ্বশুর বাড়িতে। আর বিদায় বেলা অবশ্যই অনেক কষ্টের। দেখেন বাড়ি থেকে চলে গেল, আর বাড়িটা কেমন একদম থমথমে হয়ে গিয়েছে। আসলে একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর সে তো তার বাবার বাড়ির মেহমান হয়ে যায়, এই জিনিসটাই আমি মানতে পারি না। যাই হোক, সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওদের সবসময় ভালো রাখে। আমার বিয়ে খাওয়া শেষ, আমি বাসায় চলে যাচ্ছি। Thanks for watching this video.